বস্তা পাইছি,
টাকার বস্তা পাইছি, 1 কোটি টাকা পাইছি। বস্তা, টাকার বস্তা, টাকার বস্তা কাটছি, টাকা, টাকার বস্তা তাড়াতাড়ি আছে, আমাকে লাগবে লয়ে যান।
ইয়েস ইয়েস, আমি টাকার বস্তা পাইছি। নদীর পাড়ে আইয়া ভাই টাকার বস্তা পাইছি ভাই, টাকার বস্তা। আমি প্রতিদিনের মতো ব্লগ ভিডিও বানাচ্ছিলাম, আজকেও ব্লগ ভিডিও বানাতে গিয়েছিলাম আমি আমাদের গ্রামের নদীর পাড়ে। কিন্তু ভাই সেখানে গিয়ে ভাই আমি একটা বস্তা পাইছি ভাই। এই বস্তার ভিতরে ভাই কত কিছু পাইছি ভাই, এগুলো এখন আমি কি করবো ভাই? ভাই আমার খুবই ভয় লাগতেছে ভাই, আমি এগুলো এখন কি করবো ভাই? আপনারা ভিডিওটা দেখেন, আপনারা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই ভিডিওটাকে মজা হিসাবে নেবেন না, এই ভিডিওটা কেউ মজা হিসাবে নেবেন না। আর মিয়া আমি টাকার বস্তা পাইছি মিয়া, আমি এখন বিপদে আছি মিয়া, আমি এই টাকা কি করবো, আমি কোথায় দিমু, কাকে দিমু, আমি এই চিন্তায় বাঁচি না মিয়া। আর আপনারাও করেন মজা মিয়া, এই ভিডিওকে মজা হিসাবে নেবেন না, এই ভিডিও আমি মজা করার লেগে বানাই নাই। এখন আমি এই টাকা কাকে দিমু, কোথায় দিমু, আমি এই চিন্তায় বাঁচি না মিয়া। আর আপনারা মজা লয়ে বেরছেন মিয়া। হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আজকে আসছি আমাদের গ্রামের নদীর পাড়ে। দেখেন আমাদের গ্রামের নদীর পাড় কত সুন্দর, একটু দেখাই আপনাদেরকে, দেখেন সমস্যা কি, দেখবেনই তো। দেখেন দেখেন আমাদের এলাকার নদীর পাড় কত সুন্দর, ঠিক আছে। আমরা মেঘনা নদীর তীরে বাস করি, মানে নদীর পাড়ে বাড়ি বিষয়টা এমন না, আমরা মেঘনা নদীর তীরে একটি ঐতিহ্যবাহী গ্রাম ষোলোআনি গ্রামে বাস করি, ঠিক আছে। এই গ্রাম সম্পর্কে আপনি গুগলে সার্চ দিয়ে দেখে নিয়েন, এই গ্রামে কি আসিল না আসিল, আগে আসিল কি এখন আছে কি, দেখে নিয়েন, সমস্যা নাই। আমাদের ষোলানি গ্রাম ইউরোপের চেয়ে, মানে ইউরোপের কোনো গ্রামের চেয়ে কম না, বুঝে নিয়েন ভাই, আমি বারবার বোঝাতে পারতাম না। আমাদের ষোলোআনি গ্রাম ইউরোপের কোনো গ্রামের চেয়ে কম না। আজকে আমি আসছি আমাদের ষোলোআনি গ্রামের, ঠিক আছে, নদীর পাড়ে ঘুরতে। যাই হোক, আমি আজকে আপনাদেরকে নদীর পাড়টা ঘুরে ঘুরে দেখাবো, দেখবেন, সমস্যা নাই। আমার ভিডিও দেখেন, কোনো সমস্যা নাই। আমার ভিডিও দেখতে আপনাদের না করি নাই, কিন্তু ভাই আমার ভিডিও দেখা আপনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না, আমার ভিডিওতে লাইক দেন না, আমার ভিডিও একটু দেখে চলে যান ভাই, এটা তো খারাপ লাগে, এটা তো ভাই খুবই খারাপ লাগে। কি ওটা কি এর বস্তা? বন্ধুরা আমি একটা বস্তা দেখতে পাচ্ছি, কিন্তু এটা কিসের বস্তা আমি বুঝতেছি না। সাদা একটা বস্তা, I don't know এটা কিসের বস্তা, তবে আমি বস্তাটা দেখতে পাচ্ছি এখান থেকে অনেক দূর থেকে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখি না, বুঝতে পারছি না। এই যে বন্ধুরা, এই যে বস্তাটা, এটা কিসের বস্তা আমি জানি না, তবে ওখানে আমি যাবো এখন। এটা কিসের বস্তা আমিও জানি না, কিন্তু এই বস্তার কাছে আমি ইনশাল্লাহ যাবো, যাই দেখবো এটা কিসের বস্তা। নদীর পাড়ে খুবই ভয়ঙ্কর জিনিসও থাকে, যেটা বস্তাবন্দি করে নদীর পাড়ে ফেলে দিয়ে চলে যায়। নদীর পাড়ে যারা থাকে তারা, কিন্তু ভয়ঙ্কর জিনিস, অনেক ভয়ঙ্কর জিনিস থাকে। আমি এখন আসছি সেই বস্তার পাড়ে, বস্তার কাছে। এই তো এসে গেছি বস্তার কাছে, কিন্তু বস্তাটা কিসের বস্তা আমি এটা দেখার জন্য আসছি।
যদি আমার খোলাটা ঠিক হবে কিনা জানি না, এই বস্তা খোলা ঠিক হবে কিনা জানি না। আমি আপনাদেরকে দেখাই। আমি লুঙ্গি পরে আইছি, সমস্যা নাই, আপনারা চিন্তা করেন না, লুঙ্গি খুলতো না। ওই দে বস্তার ভিতরে কি দি কসকুড়ি, বস্তার ভিতরে কসকুড়ি। আচ্ছা, আমি তো ভাবছিলাম টাকার বস্তা, হ্যাঁ আমি তো ভেবেছিলাম এটা টাকার বস্তা, বস্তার ভিতরে কসকুড়ি মসকুড়ি ভরা। এই বস্তার ভিতরে, হ্যাঁ আমি তো ভেবেছিলাম টাকার বস্তা, এই বস্তা খালি। হ্যাঁ দূর, আমি তো ভাবছিলাম টাকার বস্তা এটা, বস্তার ভিতরে কচকুড়ি ভরা। দূর, একটা টাকার বস্তা পাইতাম, জীবনে কিছু করতে পারতাম। এক বস্তা টাকা হইলে হইতো, হ্যাঁ জীবন সেটেল। এক বস্তা টাকা হইলে হইতো, জীবন সেটেল হয়ে যেত, কিন্তু টাকার বস্তা পাই না। নদীর পাড়ে ঘুরতে আইয়া টাকার বস্তা পাই না, পাইছে কচকুড়ির বস্তা, ভিতরে কচুরি পানা ভরা, কচুরি পানার বস্তা পাই, টাকার বস্তা পাই না। যাই হোক, টাকার বস্তা আমার মনে হয় পাবো না, টাকা কষ্ট করে কামাইতে হইব, এটাই বুঝছি। টাকার বস্তা পাইছি, টাকার বস্তা পাইছি। আপনি বিশ্বাস করেন না কি হয়েছে? টাকার বস্তা না, টাকার বস্তা, টাকার বস্তা পাইছি।
হ্যাঁ, টাকার বস্তা, কোটি কোটি টাকা,
ও ইয়েস ইয়েস ইয়েস, আয় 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 আয়, টাকার বস্তা পাইছি।
কোটি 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 কোটি।
এক বস্তা টাকা পাইলে কেউ জীবনেও এইটা ভিডিও কইরা জীবনে কাউরে দেখাইতো না, ঠিক আছে, এটাই সত্য। কিন্তু একটা কথা হচ্ছে, যদি আমরা কখনো টাকা বা মূল্যবান কিছু পাই, এটা আমরা পুলিশ স্টেশনে দিয়ে আসবো, যাতে পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটাকে এটার আসল মালিকের কাছে বুঝিয়ে দিতে পারে, ঠিক আছে। তাই আমরা টাকা বা মূল্যবান কিছু পেলে পুলিশ স্টেশনে দিয়ে আসবো, যাতে পুলিশ এটা আসল মালিককে বুঝিয়ে দিতে পারে। আর হ্যাঁ, এটা এই ভিডিওটা আমি বানিয়েছি মজা করার জন্য। আর হ্যাঁ, এই ভিডিওটা আমি মজা করার জন্য বানিয়েছি।